হলে গিয়ে একটা নতুন ছবি আসছে, বরবাদ।
আল্লাহ একটা বিসমিল্লাহ ফজিলত দিও আল্লাহ। বিসমিল্লাহ
সাকিব বিয়ান ভাইদের অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ বিসমিল্লাহ
সাকিব ভাইকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এই প্রত্যাশায় আপনাদের কাছে।
আল্লাহ একটা বিসমিল্লাহ ফজিলত দিও আল্লাহ।
আর দর্শক ভাইরা, অবশ্যই আপনারা সাকিব ভাইয়ের ছবি দেখবেন হলে গিয়ে।
জি বিসমিল্লাহ
কোটা দিলে কোটা টাকা
ছবিটা অনেক ভালো, অনেক সুন্দর, আপনারা উপভোগ করুন।
বিসমিল্লাহ আল্লাহ
আর এরকম অভিনেতা আগামী 20 বছরে আসবে কি না সেটা আমি জানি না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
তো আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই হলে গিয়ে ছবিটি দেখবেন।
বিসমিল্লাহ আল্লাহ একটা ফজিলত দিও আল্লাহ, তোমার রহমতে আল্লাহ।
আর যাই যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরও 10 ভাইকে, আরও ভাইকে দেখার সুযোগ করে দিন।
বিসমিল্লাহ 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 আল্লাহ একটা ফজিলত দিও আল্লাহ। আল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ দে আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ রহমত কর আল্লাহ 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 রহমত কর আল্লাহ আল্লাহ আল্লাহ
আপনারা দেখতে থাকুন আমাদের। আমি সাকিব ভাইয়ের অনেক টিজার দেখেছি, অনেক ভালো লাগছে, দেখার মতো একটা ছবি।
আল্লাহ রহমত কর আল্লাহ আল্লাহ
আর আপনারা অবশ্যই যাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
বিসমিল্লাহ।
আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন এই ছবি।
কে বলা একটা নাই না।
আরও ভবিষ্যতে আরও ভালো ভালো ছবি আপনাদেরকে প্রেজেন্ট দেবে, আরও অনেক ছবি উপহার দেবে, আপনারা দেখে উপভোগ করবেন এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, তো অনেক ভালো লাগবে।
বিসমিল্লাহ আল্লাহ একটা রহমত কর আল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ দে আল্লাহ একটা দে আল্লাহ। বিসমিল্লাহ রহমত কর আল্লাহ।
আপনারা দেখতে থাকুন।
তাই
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজ একটা টোকন কয় টাকা হয় কপাল শুনো দিয়ে গুড়ি পাঙ্গের বেড়ান না আল্লাহ না।
একটা দে।
6000 পানি ফেলে কোনো নাম নেই।
এই জন্যে আমার খেলার প্রতি মাথা নষ্ট হয়ে গেছে মাঙ্গের বেড়া, বুঝলি? দে আল্লাহ দে।
বিসমিল্লাহ। আরে সেদিন গুলি কত গেছে জানিস?
একটা 1000 নয়, 5000 দিব, 1000 দিয়ে হবে না, 5000 মানুষ।
স্পিন কি করতে মাঙ্গের বাড়ি ডাইন ধরবে না দেখছিস?
হ্যাঁ
প্রতিবাদের স্পিন দিয়েছে। আর একটা একটা মারি গেল রে। একটা গোলাম, একটা গোলাম কানে, একটা গোলাম।
গোলাম গোলাম।